প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সকালের শুভেচ্ছা স্বাগতম। আশা করি আপনার আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দেখবেন এবং মূল্যায়ন করবেন। বন্ধুরা, আজকের সকালে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হলো যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরে আসবেন, এটা প্রায় নিশ্চিত। এজন্য যে ভারতীয় মিডিয়া, ভারতীয় কিছু চ্যানেল, আমাদের বাইরের কিছু চ্যানেল বাংলাদেশের, বিশেষ করে কিছু ইউটিউব সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টা ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে যে অনেকদিন আগে থেকে শেখ হাসিনা নিজেও বলছিলেন যে তিনি চট করে বাংলাদেশের সীমান্তের কাছাকাছি আছেন, চট করে যে কোনো সময় ঢুকে পড়বেন। শেখ হাসিনা ভিডিও ছাড়ছেন, তিনি টক শোতে কথা বলছেন, সব কিছুতেই তিনি এবং তার যে সহযোগীরা বলার চেষ্টা করছেন এবং আওয়ামী ঘরানার যারা বিশ্বাস করেন আওয়ামী রাজনীতি, তারা বলছেন যে উনি এখন জোরে প্রচার করা হচ্ছে তিনি ছাব্বিশে মার্চের মধ্যে তিনি বিমানবন্দর দিয়ে ঢাকা বাংলাদেশে প্রবেশ করবেন এবং সেখানে বিমানবন্দরে প্রায় এক কোটি লোক তাকে স্বাগত জানাবে। এখন শেখ হাসিনা বাংলাদেশে আসতেই পারেন, তিনি দেশের সাবেক প্রধানমন্ত্রী, অনেক ক্ষমতাশালী মানুষ, পনেরো বছর ক্ষমতায় ছিলেন। এই সময় তিনি পুলিশ বাহিনী, আর্মি, মিডিয়ার প্রশাসন, ব্যবসায়িক গোষ্ঠী, তার দলের লোকজন সব মিলিয়ে তিনি বিরাট একটা গোষ্ঠীকে লালন পালন করেছেন এবং তাদেরকে মানসিকভাবে গড়ে তুলেছেন। এবং দেশে তো বিপুল সংখ্যক, যেহেতু স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী দল, এই আওয়ামী লীগের ব্যাপক সংখ্যক সমর্থক, ভক্ত, ভোটার, শুভানুধ্যায়ী, একটা বুদ্ধিজীবীদের একটা বিরাট অংশ এবং ভারতীয় ই তাদের বন্ধুসহ সারা পৃথিবীতে তাদের ব্যাপক সংখ্যক বন্ধু এবং শুভানুধ্যায়ী রয়েছে। ফলে আওয়ামী লীগের সমর্থকের কোনো অভাব নেই। দেশে নিরপেক্ষ ভোট হলে আওয়ামী লীগ এখনও অনেক ভোট পাবে, এটা সবাই জানে, কারণ সমর্থকরা কেউ মরে যায়নি। তারা কিছু সংখ্যক সমর্থক, দলীয় ইয়ে কর্মী, নেতা, এরা যে জেলে গেছেন, জেলে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে, কিন্তু এগুলোর শেষ পর্যন্ত কী দাঁড়াবে আমি জানি না। কারণ ক্ষমতা নির্বাচন যত ঘনিয়ে আসছে, জামাত, বিএনপি, ছাত্র শিবির, ছাত্রদল সহ ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র, এদের মধ্যে বিএনপি ভার্সাস, অর্থাৎ বিএনপি এবং তার কিছু সমমনা দল ছাড়া বাকি সবগুলি প্রায় একই লাইনে কথা বলছেন, বিএনপিকে অ্যাটাক করছেন, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, বিএনপিও জামাতের স্বাধীনতাবিরোধী ভূমিকা ইত্যাদি নিয়ে কথা বলছেন। জামাত এবং শিবির তারা এককভাবে শেখ হাসিনার পতনের কৃতিত্ব দাবি করছেন। শেখ হাসিনা তাই মনে করতেন, সে কারণে তার পতনের কিছুদিন আগে তিনি জামাত শিবিরকে ব্যান করেছিলেন। তা যে এই এই যে যখন অবস্থা, এতে মনে হচ্ছে যে রাজনৈতিক বাংলাদেশের ভিতরে রাজনৈতিক অবস্থা এবং বাইরের যে আওয়ামী লীগের প্রতি মানুষ বিভিন্ন ভারত সহ বিভিন্ন রাষ্ট্রের সমর্থন, বিভিন্ন গোষ্ঠীর সমর্থন, এগুলি থেকে মনে হয় যে যে মামলাগুলি শেখ হাসিনার বিরুদ্ধে এখন হচ্ছে, যদিও জাতিসংঘ বলছে যে তারা শেখ হাসিনা এসব খুনের বা মানবতাবিরোধী অপরাধ করেছেন, তিনি আয়নাঘর করেছেন, তিনি টাকা পয়সা লুট করেছেন, তার আত্মীয় স্বজনরা টাকা পয়সা লুট করেছে, ব্যাংক বিমাগুলো খালি করে দেওয়া হয়েছে, দেশের প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা হয়েছে, সেগুলি এবং অনেক মানুষ মেরেছে, নির্যাতন করেছে টর্চার সেলে বিভিন্ন বাহিনীর। তো এগুলোর পরেও আজ শেখ হাসিনা যেহেতু আওয়ামী লীগের বিপুল সংখ্যক সমর্থক এবং ভক্ত ভোটার রয়েছে, অতএব শেখ হাসিনা দেশে ফিরে আসলে আশ্চর্য হওয়ার কিছু নাই। কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে যে শেখ হাসিনা তো যেহেতু মানবতাবিরোধী অপরাধে তার বিরুদ্ধে অনেকগুলি মামলা হয়েছে, খুনের মামলা হয়েছে, হয়তো দুই শতাধিক মামলা, তিনি কি আসামি হিসেবে আসবেন নাকি তিনি আবার রাষ্ট্র ক্ষমতায় ফিরে এসে তার যে সেই কর্তৃত্ববাদী, তার যে ব্যাপক ক্ষমতা তার সেটা প্রয়োগ করবেন, আবারও তিনি দেশের সব কিছু এককভাবে নিয়ন্ত্রণ করবেন? যদিও তার বিরুদ্ধে দলের বাইরের লোকেরা এক স্বৈরাচারী ফ্যাসিস্ট বলতে চায়, কিন্তু দলের ভিতরের লোকেরা তাকে এখনও ছুঁড়ে ফেলে দেয়নি। যদিও তার বিরুদ্ধে যেসব অভিযোগ আসছে, অনেকেই বলছেন যে আওয়ামী লীগকে নতুন করে গঠন করতে হলে শেখ হাসিনাকে বাদ দিয়ে করতে হবে, কিন্তু এখনও মনে হচ্ছে যে আওয়ামী লীগের যারা সমর্থক ভক্ত আছেন তারা শেখ হাসিনাকে বাদ দিতে চান না। এই যে বাদ দিতে চান না, তার মানে শেখ হাসিনার প্রতি তাদের যেমন শ্রদ্ধা ভালোবাসা রয়েছে, তার জন্য তারা জীবন বাজি রেখে কাজ করতে প্রস্তুত। আবার শেখ হাসিনা আসলে এই সংকটে তিনি নেতৃত্ব ছেড়ে পালিয়ে গেছেন ঠিকই, তিনি কিন্তু তিনি ক্ষমতা ত্যাগ করছেন কিনা এটা নিশ্চিত নয়, পদত্যাগ করেছেন কিনা এটা নিশ্চিত নয়, কিন্তু অবস্থা অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তিনি আবার ফিরে আসবেন, সেটা তিনি আসামির বেশেও আসতে পারেন। আবার আওয়ামী সমর্থকদের ব্যাপক প্রচারণার প্রেক্ষিতে বলা যায় যে তিনি হয়তো আবার ভারতের সহযোগিতায়, আমেরিকার সহ ট্রাম্পের সহযোগিতায় তিনি আবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসতে পারেন, কারণ তার মেয়াদ এখনও শেষ হয়নি। যে সর্বশেষ যে নির্বাচনটা করেছে, যদিও এইসব নির্বাচন নিয়ে নানান প্রশ্ন আছে, এইসব তিনি শেষ দিকে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে শেষ দিকে যে তিনটি নির্বাচন করেছেন সেগুলো কোনো নির্বাচন বলা যায় কি না, এগুলো নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। কিন্তু তবুও তিনি যে আওয়ামী লীগের অবিসংবাদিত নেতা, সেই স্বাধীনতা স্বাধীনতার সংগ্রামের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের তিনি নেত্রী ছিলেন, তার পিতা দেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব করেছেন, তার নামে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে। জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন সেখানেও তিনি শেখ মুজিবুর রহমানের নাম বলেছেন, যদিও তার বত্রিশ নম্বর বাড়িগুলো ভেঙে দেওয়া হয়েছে, তার মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, তারপর তার তার ছবিগুলো নামিয়ে ফেলা হয়েছে বিভিন্ন জায়গা থেকে। শেখ হাসিনার নামে বা শেখ মুজিবুর রহমানের নামে যতগুলি প্রতিষ্ঠান আছে বাংলাদেশে সেগুলি সব প্রায় পরিবর্তিত করা হয়েছে। এবং যদিও শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার আগে তার আত্মীয় স্বজনদেরকে তিনি আগে দেশ থেকে ত্যাগের হয়তো ইঙ্গিত দিয়েছিলেন, ফলে বঙ্গবন্ধু পরিবার, শেখ পরিবারের কোনো সদস্য গ্রেপ্তার হয়নি। তাদের অনেক সম্পদ দেশে বিদেশে শেখ হাসিনা, শেখ পুতুল, রেহানা, তারপর জয়, টিউলিপ, শেখ সেলিম, শেখ হেলাল সহ তার ফ্যামিলির যে বিপুল সংখ্যক সদস্য রয়েছেন তাদেরকে অনেকে সন্ত্রাসী লুটেরা বলতে চায়, কিন্তু আওয়ামী লীগের লোকেরা তাদেরকে সন্ত্রাসী লুটেরা বলতে চায় না। শেখ হাসিনা দেশে এত অন্যায় করেছেন, এতগুলি মানুষকে মেরেছেন, দেশের প্রতিষ্ঠানগুলি ধ্বংস করেছেন, গণতন্ত্র ধ্বংস করেছেন, ব্যাংকের টাকা পয়সা লুট করার ব্যবস্থা করেছেন, তিনিও করেছেন, তার আত্মীয় স্বজন করেছেন, তার দলের লোকেরা করেছে, ব্যবসায়ীরা করেছে, বুদ্ধিজীবীদের অনেকেই সুবিধা নিয়েছেন, নানান ধরনের সাংবাদিকদের মধ্যে বিপুল সংখ্যক সদস্য যারা হাসিনার সুবিধা দিয়ে তারা তার বিনিময়ে সুবিধা নিয়েছেন, এগুলো কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে মানতে মানা হয় না, তারা বিশ্বাস করে না, তারা প্রচারও সেভাবে করে না। ফলে আওয়ামী লীগ প্রতিবেশী ভারতের কারণে, দেশের বিপুল সংখ্যক সমর্থক থাকার কারণে, বিদেশেও তার সমর্থক থাকার কারণে এই পনেরো বছর যেভাবে তিনি তার রাজত্বটা সাজিয়েছেন, সেখানে সকল বাহিনীর মধ্যে তার লোক এখনও বসে আছে, এটা ভিডিওগুলিতে বলা হচ্ছে। এবং এখনও তারা চাচ্ছেন বা আশা করছেন যে শেখ হাসিনা আবার রাষ্ট্র ক্ষমতায় ফিরে এসে তিনি পূর্ণ মেয়াদে ক্ষমতা পূর্ণ করবেন এবং তিনি আগের মতো প্রবল প্রতাপের সঙ্গে রাষ্ট্র পরিচালনা করবেন, দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং দেশের মানুষকে তিনি ভাত ও ভোটের ব্যবস্থা করবেন। যদিও এই কথাগুলো কতটুকু সত্য, কতটুকু মানুষ বিশ্বাস করে, সাধারণ মানুষ, সেটা বলা মুশকিল। তবুও আমরা চাই সেখানে দেশে আসুক, সে রাজার ক্ষমতার আসবে কি না, নাকি আসামি হয়ে আসবে, ফাঁসির কাস্টে আসামি হয়ে আসবে, সেটাই এখন আমাদের দেখার বিষয়। তবে অপপ্রচার অবশ্যই বন্ধ করতে হবে, যেটা সত্য সেটাই বলতে হবে, আমরাও সেটাই বলতে চাই। আমি এতদিন এইসব বিষয়ে এত কিছু বলতে চাইনি, কিন্তু মিডিয়া যেভাবে যেভাবে কিছু সোশ্যাল মিডিয়া যে যেভাবে ভারতের পক্ষ থেকে, যে বিদেশের থেকে যেভাবে প্রচার করা হচ্ছে, তাতে মনে হয় শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে ঢুকে পড়বেন এবং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করবেন। তার সব কিছু এখনই এখন আগের মতোই, সামান্য কিছু ব্যতিক্রম হয়েছে, কিছুকে সরিয়ে দেওয়া হয়েছে, আর সব কিছু তার আগের মতোই আছে। তিনি যে পুলিশের উপরে খুব নির্ভর ভরসা রাখছেন তাও বোঝা যাচ্ছে, কারণ পুলিশকে তিনি যেভাবে সাজিয়েছেন সেভাবে আছে। পুলিশ এখনও পর্যন্ত হাসিনা দেশে আসে নাই বলেই তারা সক্রিয় হচ্ছে না, তিনি আসলে সক্রিয় হবেন বলে বলা হচ্ছে। তিনি পুলিশ বাহিনী হত্যার বিচার চাচ্ছেন, এটা খুব জোর দিয়ে তিনি বলছেন। অর্থাৎ তিনি যে সাধারণ মানুষ, এতগুলি মানুষ নিহত হয়েছে গত পনেরো ষোলো বছরে, সর্বশেষ ছাত্র অভ্যুত্থানের সময় যেমন ছাত্র জনতা নিহত হয়েছে, এগুলি নিয়ে তিনি বলতে চান, তিনি তিনি নিজেকে নির্দোষ বলতে চান, অথচ তিনি পুলিশ হত্যার বিচারগুলি চাচ্ছেন। আমরা কিন্তু সকালের বিচার, সকল অন্যায় হত্যার জুডিশিয়াল এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের আমরা বিচার চাই, সেটা পুলিশ হোক, ছাত্র জনতা হোক, যে কোনো তরফ থেকে এগুলো মানবাধিকারের লঙ্ঘন, এগুলোর বিচার হওয়া উচিত। শেখ হাসিনা আসামি হয়ে আসবেন না রাজার বেশে আসবেন, আমি সেটা আমরা সেটা দেখারই অপেক্ষা আছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।